নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। আর যে খবর অবশ্যই প্রথমেই নজর রাখতে হচ্ছে, ব্রিটেন সফরে গিয়ে হামলার মুখে পড়তে হলো বিদেশমন্ত্রীকে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ব্রিটেন সফরে গিয়েছেন এবং সেখানে গিয়ে তাকে হামলার মুখে পড়তে হলো। লন্ডনের চ্যাথাম হাউসে হামলা খালিস্তানিদের, ছেঁড়া হয় ভারতের জাতীয় পতাকা। প্রশ্ন উঠছে লন্ডন পুলিশের ভূমিকা নিয়ে। সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে ভারতের জাতীয় পতাকাও ছিঁড়ে দেওয়া হয়েছে এবং খালিস্তানিদের ওপরেই এই অভিযোগ উঠছে। ব্রিটেন সফরে গিয়ে হামলার মুখে পড়তে হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে। আমরা এই নিয়ে আরো কথা বলবো। নিউজ রুম থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, এটা অত্যন্ত উদ্বেগজনক খবর, যে খবর আমরা কলকাতা টিভিতে করছি। আমরা দেখাবো, আবার ছবি দেখাবো যে ছবি আমাদের কাছে এসেছে। বিদেশ মন্ত্রী জয়শঙ্করের গাড়ির ওপরে হামলা করলো খালিস্তানিরা। সেই হামলাতে জয়শঙ্করের শারীরিক ক্ষতি, দৈহিক ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু যেভাবে হামলার খবর আমাদের কাছে আসছে তাতে যে কোনো ঘটনা ঘটে যেতে পারত এবং সেখানে ভারতের জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে বলে অভিযোগ উঠছে। অভিযোগ উঠছে জাতীয় পতাকা ছিঁড়ে দেওয়ার। দেখুন, আমরা আমরা কলকাতা টিভিতে ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে হামলা চালানো হয়েছে এবং সেখানে কি করছিল পুলিশ, কি করছিল ব্রিটিশ পুলিশ, লন্ডনের বিখ্যাত পুলিশ কি করছিল, কি করছিল লন্ডন পুলিশের গোয়েন্দা বিভাগ, কেন তারা আগের থেকে বিদেশ মন্ত্রী জয়শঙ্কর তিনি লন্ডনে সফরে গেছেন, তার যাতায়াতের জায়গাটা স্যানিটাইজ করা হয়নি, তার যাতায়াতের জায়গাটা নিরাপদ করা হয়নি কেন, বড় প্রশ্ন উঠছে। আজকে যদি ভারতের বিদেশ মন্ত্রী বিদেশ সফরে গিয়ে এইভাবে আক্রান্ত হয় তাহলে সেটা অত্যন্ত অত্যন্ত উদ্বেগের ব্যাপার। আরও আমরা জানি যে কয়েকটি পশ্চিমা দেশ কয়েকটি পশ্চিমা দেশ নানান ছলে কলায় কৌশলে এই খালিস্তানিদের সমর্থন করছে। তার মধ্যে রয়েছে কিন্তু কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও একটা লবি এই খালিস্তানিদের সমর্থন করছে। ইংল্যান্ডে, ব্রিটেনেও কিন্তু সেই রকম লবি রয়েছে। যেহেতু এই সম্প্রদায়ের অনেক মানুষ, শিখ সম্প্রদায়ের অনেক মানুষ, তারা এইসব দেশে যান পড়াশুনো করতে, চাকরি বাকরি করতে, নানান কাজে কর্মে, বিশেষ করে কানাডার কথা আমি বলবো, সেই জন্য তাদের ভোট পাওয়া যাবে নাকি খালিস্তানিদের সমর্থন করতে করলে, এই একটা রাজনৈতিক অঙ্ক কষে সেখানে খালিস্তানিদের সমর্থন করতে দেখা গেছে অতীতে বারবার। এরপরে আমরা দেখলাম ট্রাম্পের শপথ সভায় ট্রাম্পের শপথ সভায় খালিস্তানি শীর্ষ নেতা, ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদী খালিস্তানি শীর্ষ নেতা ট্রাম্প যেদিন শপথ নিলেন সেই শপথ সভায় গেলেন এবং সেখানে স্লোগান দিলেন খালিস্তানের পক্ষে। আর আজকে দেখছি জয়শঙ্করের গাড়ির ওপরে হামলা। এ কি হচ্ছে? তাহলে কি ব্রিটিশ বিরোধী বা আমেরিকা বিরোধী কোনো শক্তিকে অন্য কোনো দেশ যদি আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, তাহলে সেটা অপরাধ হয়? আর ভারত বিরোধী কোনো এই ধরনের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীকে যদি কোনো পশ্চিমী দেশ আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, তাহলে সেটা কোনো অপরাধ নয়? বড় প্রশ্ন উঠছে এবং এ ব্যাপারে ব্রিটিশ সরকারের প্রতিক্রিয়া নিশ্চয়ই আমরা আশা করব। কিন্তু এই মুহূর্তের বড় খবর, ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্করের গাড়িতে হামলা খালিস্তানিদের, ভারতের পতাকা অবমাননা করার অভিযোগ। আমাদের কাছে ভিডিও আছে। কি করছিল লন্ডন পুলিশ, কি করছিল লন্ডনের গোয়েন্দারা, উঠছে সেই প্রশ্ন। অভিক,
হুম এখানেই তো এই প্রশ্নটাই তো আশিসদা বারংবার আপনার কাছে জানতে চাইবো যে উঠছে, যেখানে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি এই ভিডিওতে যেখানে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তার কনভয় যখন আসছে ঠিক তার অদূরেই দাঁড়িয়ে রয়েছে এবং যেখানে ভারতীয় পতাকা হাতে নিয়ে তারা অদূরেই দাঁড়িয়ে রয়েছে, এবং এই যে বিদেশমন্ত্রীর মতন একজন ব্যক্তিত্ব, তার নিরাপত্তায় এত বড় গাফিলতি, সেটা তার নিরাপত্তা কোথায়, সেই নিয়েই তো প্রশ্ন উঠবে।
দেখো, পুলিশের বা নিরাপত্তা যারা দেন তাদের কাজের একটা অন্যতম অংশ হচ্ছে থ্রেট পারসেপশন অ্যানালিসিস। অর্থাৎ কোনো একটা জায়গায় কোনো একটা ইভেন্ট হলে, কোনো একটা অনুষ্ঠান হলে, অথবা কোনো ভিআইপি ভিভিআইপির মুভমেন্ট হলে তার ওপরে কোনো থ্রেট আছে কিনা, সেই থ্রেটগুলোর চরিত্র কী ধরনের, তা মানে কোনো হামলার আশঙ্কা আছে কি না, হামলার আশঙ্কা থাকলে তার চরিত্র কী রকমের এবং কীভাবে সেটাকে ঠেকানো যায়, এলাকা স্যানিটাইজ করা বা সন্দেহভাজন ব্যক্তিদের আগে থেকে গ্রেপ্তার করা, প্রিভেন্টিভ ডিটেনশন যাকে বলে, আগে থেকে গ্রেপ্তার বা তাদেরকে আটকে রাখা ইত্যাদি অনেকগুলো পদ্ধতি যুগ যুগ ধরে নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে সেই পদ্ধতিগুলো প্রতিষ্ঠিত আছে এবং সেটা লন্ডন পুলিশের কাছে অজানা নয়। লন্ডন পুলিশের কাছে এটাও অজানা নয় যে খালিস্তানিরা পশ্চিমী দেশগুলোতে ভারত বিরোধী কার্যকলাপ চালাচ্ছে। এই পশ্চিমী দেশগুলির মধ্যে ব্রিটেনও পড়ে।
লন্ডনও পড়ে। সুতরাং লন্ডন পুলিশের কাছে এই থ্রেট পারসেপশন অ্যানালিসিস নিশ্চয়ই ছিল যে কোনো একটা জায়গায় চেষ্টা করবে খালিস্তানিরা এইভাবে একটা প্রদর্শন করে হামলা করে খবরের শিরোনামে আসতে। সেরকম কোনো জিনিস যাতে না হয় তার জন্য ব্যবস্থা নেওয়াটাই স্বাভাবিক সঙ্গত কর্তব্য। কিন্তু সেই কর্তব্য কি লন্ডন পুলিশ পালন করলো? সেইখানেই উঠছে প্রশ্ন। এবং ব্রিটিশ পুলিশ বা ব্রিটিশ সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও আমাদের হাতে আসেনি। কিন্তু এটা অত্যন্ত উদ্বেগজনক যে একটা থ্রেট পারসেপশন রয়েছে, এটা এমন নয় যে আকাশ থেকে পড়ছে, হঠাৎ হয়ে যাওয়া একটা ঘটনা। আমরা জানি খালিস্তানিদের কার্যকলাপ, আমরা জানি যে তারা ভারতের বিরুদ্ধে এবং ভারত সরকারের বিরুদ্ধে কিভাবে সক্রিয় হামলা করতে তারা উদ্গ্রীব। সেই থ্রেট পারসেপশন থাকা সত্ত্বেও এই ধরনের একটা ঘটনা যদি লন্ডনের মাটিতে ঘটে, কোনো একটা রিমোট হাইওয়ে দিয়ে যাচ্ছে, সেটা এক ধরনের কথা। একটা লন্ডনের মধ্যে এই ঘটনা যদি ঘটে তাহলে সেটা খুবই উদ্বেগের, খুবই জাতীয় উদ্বেগের ব্যাপার। অভিক।
একেবারেই তাই। আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন। এই ব্রিটেন সফরে গিয়েছেন এবং সেখানে গিয়েই হামলার মুখে পড়তে হলো বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে। বুধবার রাতেই তিনি সেখানে একটি আলোচনা সভায় যোগদান করবেন বলে পৌঁছন, কিন্তু সেখানে গিয়েই এইভাবেই হামলার মুখে পড়তে হলো তাকে।